mamta banerjee বলছেন উড়ে আসা বাজ পাখি মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিমের উপরে এই অ্যালিগেশন কিন্তু আজকের নয়, কারণ বারবারই তিনি কলকাতায় জন্মেও ভোট হলেই কেন জানি তাকে সিপিএম বলুন বা জোট হলে পরেও তারা তাকে অন্য জায়গায় গিয়ে প্রার্থী করিয়ে দেয়, আর কখনো তিনি রায়গঞ্জে জেতার পরও আর 4 বছর তাকে লোকে দেখতে পায় না। মমতা ব্যানার্জি সেই সময়ও কিন্তু বলেছিল পরিযায়ী পাখিরা যেরকম রায়গঞ্জ ফরেস্টে আসে সেরকমই মোহাম্মদ সেলিমও এসছে। মোহাম্মদ সেলিম নিয়ে এই বিতর্ক কিন্তু বরাবর থাকবেই। মুর্শিদাবাদে কংগ্রেসের সিপিএম এর জোট প্রার্থী মোহাম্মদ সেলিম, সাথে রয়েছে Gouri Shankar ghosh এবং Abu Taher Khan, যিনি 2019-এরও কিন্তু এমপি টিএমসি থেকে। কি বলছে মুর্শিদাবাদের ক্যালকুলেশন, কি হয়েছে মুর্শিদাবাদে, কি হয়নি, কি চাওয়া পাওয়া, এবং শুনলে অবাক হবেন অনেক কিছু এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও হতে চলেছে। ভিডিওটি পুরো সাবস্ক্রাইব করে দেখে নিন, কারণ এই ভিডিওটি কিন্তু তোমরা যারা মুর্শিদাবাদ থেকে দেখছো তোমাদের জেলার ভিডিও সবার মধ্যে ছড়িয়ে দাও। মুর্শিদাবাদ মানেই লেগাসি, মুর্শিদাবাদ মানেই হাজারদুয়ারি। ছোটবেলায় আমরা সবাই কিন্তু কোনো না কোনোভাবে হাজারদুয়ারি ঘুরতে যেতাম, দেখতাম কিভাবে ঐতিহ্য এবং ইতিহাসের মেলবন্ধন হয়েছে মুর্শিদাবাদে। কিন্তু এত বড় একটা হেরিটেজ সাইট থাকার পরেও মুর্শিদাবাদে কি ট্যুরিজমের ডেভেলপমেন্ট হয়েছে? মুর্শিদাবাদে যারা রয়েছে তারা বলছে কেন জানি দাদা এদানিং দেখছি ট্যুরিস্ট কমেছে। কেন এই জিনিসটা হচ্ছে? এখান থেকে কিন্তু বরাবরই তাবর তাবর নেতামন্ত্রীরা দিল্লি গেছেন, কিন্তু মুর্শিদাবাদের ট্যুরিজমের বিকাশ এবং মুর্শিদাবাদের রাস্তাঘাটের যে যানজট সেটা কিন্তু রয়েই গেছে। কিন্তু মুর্শিদাবাদের মানুষ কিন্তু বিশাল বিচক্ষণ এবং এরা আর যাই হোক, আমি মুর্শিদাবাদ জেলা সম্বন্ধে একটা জিনিসই বলবো, এখানকার মানুষজন কিন্তু খুব সৎ আর চোখে আঙ্গুল দিয়ে যেটা সত্যি সেটাই তারা বলেন। তাদের এক ফোঁটা বলতে দ্বিধা নেই যে আবু তাহের খানকে পাওয়া যায় কি পাওয়া যায় না, কি তিনি করেছেন। এবং তারা অনেকে ভাববে যে যেহেতু মুসলিম অধ্যুষিত এরিয়া, সেখানে বোকা বানানো হয়তো অনেক ইজি, সিএ এবং এনআরসি এগুলোর ভয় দেখিয়ে। কিন্তু মুর্শিদাবাদের মুসলিম সম্প্রদায়ও কিন্তু বলছে দাদা এটা বিধানসভা ভোট নয়, এটা লোকসভা ভোট, দেশের সুরক্ষার জন্য যে থাকবে আমরা তাকেই ভোট দেবো, সেইভাবেই ভোটের বিচার হবে। আপনি ভাবতে পারেন এই কথাটার মধ্যে কত জোরদার একটা অ্যাপিল রয়েছে। কারণ আজ থেকে কয়েক বছর আগেও রাজনৈতিক নেতারা কিন্তু যথেষ্টভাবে গ্রামেগঞ্জের মানুষদের এবং শহরতলি মানুষদের কিন্তু বোকাটা বানিয়ে দিত, বলতো এই ভোটে যদি না হয় তাহলে পরে ধরুন একটা লোকসভা ভোট হচ্ছে, বলতো যে এখানে তুমি যদি এই ভোটটা না দাও তাহলে কিন্তু বিধানসভায় এই সরকার পড়ে যাবে। বিধানসভা কথাটা বলতো না, তোমার পছন্দের এ কিন্তু এইগুলো প্রাপ্য তুমি পাবে না। এখনকার মানুষজন সোশ্যাল মিডিয়ার যুগে অনেকটাই কিন্তু সেই জায়গাটা পুরো আইডেন্টিফাই যে বিধানসভা ভোটে রাজ্য সরকারের প্রাপ্তি, রাজ্য সরকারের থেকে আমি কি পেয়েছি সেই জায়গাটা আমি বুঝে নেব, এবং লোকসভা ভোটে আমি দেখব দিল্লির সরকার গড়তে এই মুহূর্তে দাঁড়িয়ে কে বেশি তাকতবার, কে আমার দেশে সুরক্ষা দিতে পারছে এবং সেন্ট্রাল রিলেটেড প্রজেক্টে কে আমাকে তুলে ধরবে। এই জায়গাটা মুর্শিদাবাদের মানুষজনের কাছে না 80% মানুষের কাছে ক্লিয়ার, সেটাই বিশাল বড় কথা এবং তার জন্যই ভোটের এফেক্ট পড়ে। এবং আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মুর্শিদাবাদ এমন একটি জেলা, 2019-এ শুধু মুর্শিদাবাদ জেলা থেকেই ভোট পড়েছিল 84.33%। ভাবা যায়, একটি জেলায় 84.33% ভোট পড়েছিল 2019-এ। মুর্শিদাবাদ বরাবরই কংগ্রেসের গড়, সেখান থেকে তৃণমূলের উত্থান। তৃণমূলের Abu Taher Khan, অনেকে বলে ফোন ওঠায়, তাকে দেখা যায় এবং শহরে যে কোনো সমস্যা সমাধানে তাকে দাদাকে একবার ফোন করলে আবু তাহেরকে পাওয়াই যায়। অনেকের আবার ভিন্ন মত আছে যে যখন পুজো মণ্ডপের উদ্বোধন হয় বা যখন কিছু ঈদের ফাংশন হয় তখনই ওনাকে দেখা যায়, এছাড়া তাকে খুব একটা কিছু দেখা যায় না। মুর্শিদাবাদের জনগণের কাছে খুব একটা ক্লিয়ার নয় যে এমপি ফান্ড তহবিল থেকে কি কি হয়েছে, হয়তো সেটা প্রচারের মধ্যে সেইভাবে Abu Taher Khan তুলে ধরেনি বলেই, কারণ মানুষজন বড্ড চালাক আজকাল। মানুষজন জানে যে তুমি এমপি ফান্ড কোথায় কি ইউজ করেছো, তুমি সেটার পরিসংখ্যান দাও, রাদার দেন অন্য সরকার আসলে কি হবে সেটা কেউ শুনতে আজকাল চায় না, কারণ মানুষজন চোখে আঙুল দিয়ে দেখতে চায় কি হতে চলেছে। এখানে মোহাম্মদ সেলিম প্রার্থী, যেটা নিয়ে কিন্তু উন্মাদনা বিশাল মুর্শিদাবাদ শহর জুড়ে, কারণ কংগ্রেসের গড়, সেখানে মোহাম্মদ সেলিম সিপিএম কংগ্রেসের যৌথ মেলানো প্রার্থী, সেখানে কংগ্রেস দাবি করছে মোহাম্মদ সেলিমকে বার করবেও, এবং অনেক মানুষ কিন্তু তৃণমূলের সন্দেশখালি এবং তারপরে এই চাকরি প্রার্থীদের পরে মুর্শিদাবাদের মানুষই বলছে এখানে তো দাদা মোহাম্মদ সেলিমই জিতবে। মানে মুসলিম অধ্যুষিত এরিয়া বলে দুজনই মুসলিম ক্যান্ডিডেট দাঁড় করালে পরেও সেখানে মোহাম্মদ সেলিমের জেতার চান্স এই মুহূর্তে দাঁড়িয়ে মুর্শিদাবাদের জনগণের কাছে কিন্তু অনেকটাই ক্লিয়ার, কারণ সন্দেশখালী এবং চাকরি ইস্যুতে অনেকটাই ব্যাকফুটে চলে গেছে কিন্তু টিএমসি। কিন্তু লোকসভা ভোটের ক্যালকুলেশনে এখানেই কিন্তু বাজিমাত করে দিয়েছে বিজেপি। বিজেপি কি করেছে, এখানে গৌরীশঙ্কর ঘোষকে দাঁড় করিয়ে দিয়েছে। গৌরীশঙ্কর ঘোষ সম্বন্ধে মানুষরা বলছে যে দাদা এমএলএ অবস্থায় কাজ করেছে কোনো কোনো জায়গায়, কিন্তু সব জায়গায় হয়তো পৌঁছাতে পারেনি, মানুষের সম্বন্ধে ক্ষোভ নেই, কারণ মুর্শিদাবাদের মানুষ বলে আমরা হিন্দু মুসলিম একসাথেই থাকি, আমাদের জেলার ডেভেলপমেন্ট নিয়ে কথা। এখানে গৌরীশঙ্কর ভোট মনে হয় বিজেপির তুরুপের তাস যে এই দুই মুসলিম যারা দাঁড়িয়েছে Abu Taher Khan আর মোহাম্মদ সেলিম, সেখানে ভোট কাটাকাটিতে কোনোভাবে গৌরীশঙ্কর ঘোষ না বেরিয়ে যায়। এবং মানুষের যা দাবি দেওয়া, এবার চলে আসি সেই প্রসঙ্গে, কি বলছে মুর্শিদাবাদের মানুষ। মুর্শিদাবাদের মানুষ বলছে কোথায় গেল পানের রপ্তানি আমদানির নোটিশ, কোথায় গেল সেই শুল্ক, পান শিল্পকে কোন সেন্ট্রাল বা যেই এখান থেকে এমপি হচ্ছে তারা কেন সেটাকে প্রজেকশন করছে না। মুর্শিদাবাদ জুড়ে রয়েছে প্রচুর নদী যার সংস্কার কিন্তু ব্যর্থ।
কি হবে আগামী দিনে সেই ভবিষ্যৎ কিন্তু গুনছে তারা। মুর্শিদাবাদ জুড়ে ইল্লিগাল ট্রেসপাসিং বা ইল্লিগাল অনেক কিছু অ্যাক্টিভিটি বিএসএফ এই মুহূর্তে দাঁড়িয়ে আটকেছে, সেটা সবাই প্রশংসাই করছে মুর্শিদাবাদের যারা মানুষ রয়েছে। সিএ এনআরসি নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কেউ আর ভয় পায় না, ভয় পাচ্ছেও না, কারণ সবার কাছে ক্লিয়ার যে এটা নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব তো যাবে না। এবং বাংলাদেশ থেকে যারা এসেছে সেরা জানে যে ঘোড়া পথে তাদের আজকের ডেটে সমস্ত ডকুমেন্টেশন ক্লিয়ার। ভাই, ডকুমেন্টেশন ক্লিয়ার থাকলে আমি শুধু এনআরসি বা সিএ ইস্যুতে ভোট করব না। তো ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে যেমন বিজেপিরও ভোটের ব্যাংকে সিএ এনআরসির ইস্যুতে সম্ভব নয়, তেমন তৃণমূলেরও এই ইস্যুটাকে কিন্তু এখানে হাতিয়ার বানিয়ে সম্ভব নয়। এখানে ইস্যু রয়েছে ট্যুরিজম, এখানে ইস্যু রয়েছে বর্ডার এরিয়া জুড়ে আরো বেশি কিছু প্রকল্প, এখানে ইস্যু রয়েছে নদী সংস্কার, এখানে ইস্যু রয়েছে কলকারখানা যেটা বহুদিনের দাবি, এখানে ইস্যু রয়েছে পান শিল্প, পান শিল্পর আমদানি রপ্তানি নিয়ে। কারণ মুর্শিদাবাদের মানুষ যারা শিক্ষিত ছেলে মেয়ে তারা বলে ভোট আসে ভোট যায়, যেই আসুক আমাদের চাই মুর্শিদাবাদের ডেভেলপমেন্ট, মুর্শিদাবাদের ডেভেলপমেন্ট যে করবে আমরা তার সাথে আছি। কারণ এটা সেন্ট্রাল ইলেকশন, এটা কিন্তু স্টেট ইলেকশন নয়, এটা বিধানসভা নয়, এটা লোকসভা। এই কথাটার মধ্যে কিন্তু বিশাল বড় গুরুত্ব রয়েছে। কোনটাকে হাতিয়ার করবে মুর্শিদাবাদের যারা ক্যান্ডিডেট তারা কিন্তু বুঝে উঠতে পারছে না, কারণ এখানে মানুষজন কিন্তু যথেষ্টভাবে বিচক্ষণ। জেলার ভোটার সংখ্যা কিন্তু 15,50,000 এবং এর যে বিধানসভা কেন্দ্রগুলো এর মধ্যে ইনক্লুড রয়েছে বান্ধবগোলা, রানীনগর, মুর্শিদাবাদ, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি এবং করিমপুর। এর মধ্যে করিমপুরটি আসে হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টে। মুর্শিদাবাদে ভোটাররা বলছে এখানে দ্বিমুখী লড়াই নয়, এখানে ত্রিমুখী লড়াই, কারণ এখানকার মানুষেরা ডেভেলপমেন্টের দিকে তাকিয়ে রয়েছে। যার জন্য মুর্শিদাবাদে নেতারা যারা ভিডিওটি দেখছো বা দলের প্রতিনিধিরা যারা ভিডিওটি দেখছো তারা প্ল্যানটা বানিয়ে নাও যে এখানে এনআরসি চলবে না, সিএ ইস্যু চলবে না, ধর্মীয় মেরুকরণ চলবে না, এখানে রাজ্য সরকার বা কি দিল কি না দিল চলবে না। মুর্শিদাবাদের ডেভেলপমেন্ট কি করে হবে, কি করে এখানকার যে শিল্পগুলো রয়েছে সেটার ডেভেলপমেন্ট হবে, এখানে ট্যুরিজমের বিকাশ কিভাবে হতে পারে, কথা বলতে হবে এই সব নিয়ে। কারণ এখানকার মানুষ চাইছে ওভারঅল ডেভেলপমেন্ট মুর্শিদাবাদ জেলার, আর এই জেলায় কিন্তু ভারতের মানচিত্রে বিশাল বড় একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করে। তো দেখা যাক, চোখ থাকুক সবার মুর্শিদাবাদ জেলার দিকে। তোমরা কিন্তু কমেন্ট বক্সে বলতে ভুলবে না কি মনে হচ্ছে তোমাদের, কে জিততে পারে এই জেলা থেকে। Abu Taher Khan কি ধরে রাখবে তার সিটটি, না মোহাম্মদ সেলিম, না Gouri Shankar ghosh বিজেপির বের করে নেবে মুর্শিদাবাদ জেলা এবং হবে কিছু ঐতিহাসিক চেঞ্জেস? কি হতে চলেছে চোখ রাখো এই চ্যানেলে, আর কমেন্ট বক্সে জানাও তোমার কি মনে হচ্ছে তোমার জেলা থেকে কে হতে পারে নেক্সট এমপি।